আমাদের প্রত্যেকের বাড়িতে মা বোন আছে এবং তাদেরকে বিভিন্ন প্রয়োজনে বাড়ির বাইরে বেরোতে হয়, কখনো বাজার করার জন্য, কখনো ছেলে মেয়েকে স্কুলে পাঠানোর জন্য, আবার কখনো চাকরি বা অফিসের জন্য। কিন্তু তারা যখন বাড়ির বাইরে থাকে তখন কিন্তু বাড়ির মানুষের অনেক রকম চিন্তা থাকে। আমাদের মা বোনেরা বাড়ির বাইরে কি আদেও সিকিওর, সেটা নিয়েই আজকের ভিডিওটা। দুষ্কৃতীরা বিভিন্ন রকম ফাঁদ তৈরি করে রেখেছে, নতুন এই ফাঁদে যাতে আমাদের মা বোনেরা পা না দেয় তার জন্য এই ভিডিওটা যে সমস্ত মেয়েরা দেখছেন তারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ছেলেরা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বাড়ির মা এবং বোনেদের সাথে এই ভিডিওটা যত বেশি সম্ভব শেয়ার করবেন ততই তারা সাবধান হতে পারবে। বাড়ির মা এবং বোনেদের নিরাপত্তা নিয়ে আমরা কিন্তু সবসময় চিন্তিত থাকি, কিন্তু কিভাবে আপনি সাবধান হবেন আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি সুদীপ ভট্টাচার্য আর আপনারা দেখছেন Bangla motivational channel Apriyo Sotto. মনে করুন একটা মেয়ে কোনো প্রয়োজনে বাড়ির বাইরে বেরোলো এবং রাস্তায় সে দেখতে পেল একটা বাচ্চা কাঁদছে এবং তার কাছে এসে বলল যে সে হারিয়ে গিয়েছে এবং অনুরোধ করলো তার মা বাবার কাছে তাকে ফিরিয়ে দেওয়ার জন্য। আর মেয়েদের হচ্ছে মায়ের মন, তাদের মন এমনিতেই নরম হয়ে থাকে। এভাবে কোনো বাচ্চাকে রাস্তায় কাঁদতে দেখে সরাসরি তাকে সাহায্য করার ইচ্ছা হলো এবং সেই বাচ্চাটার বলা ঠিকানায় তাকে ফেরত দিতে গিয়ে সেখানে নিজেই দুষ্কৃতীদের হাতে অপহরণ হয়ে গেল। আর এই পদ্ধতিতে বর্তমানে 1000-এরও বেশি মেয়েরা অপহরণ হয়েছে দুষ্কৃতীদের হাতে। যাতে আমাদের ঘরের মা এবং বোনেরা এই ফাঁদে পা না দেয় তার জন্য সাবধান হতে হবে। যদি কোনো বাচ্চা রাস্তায় এসে আপনার কাছে সাহায্য চায়, বলে সে মা এবং বাবার কাছ থেকে হারিয়ে গেছে, তাহলে প্রথমেই আশেপাশের লোকজনকে ডেকে তার সমস্যার কথা সবার সাথে জানান। এখন প্রশ্ন হলো যে যদি কোনো বাচ্চা সত্যিই হারিয়ে গিয়ে থাকে এবং সে এসে আপনার কাছে সাহায্য চায়, তাহলে কোনটা সত্যি এবং কোনটা মিথ্যে আপনি কিন্তু জানতে পারছেন না। তাহলে কি তাকে সাহায্য করবেন না? অবশ্যই করবেন, কিন্তু তার জন্য যখন প্রথমেই সেই বাচ্চাটা আপনার কাছে সাহায্য চাইবে তখন আপনিও আশেপাশের লোকজনকে সেখানে ডাকুন এবং একটা জায়গায় দীর্ঘক্ষণ সেই বাচ্চাটার সাথে একা দাঁড়িয়ে থাকবেন না। আশেপাশের লোকজনকে ইনফর্ম করুন অথবা নিকটবর্তী পুলিশ স্টেশনে আপনি তাকে নিয়ে গিয়ে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও এমার্জেন্সি নাম্বার 100 বা 112-তে আপনি কল করে সাহায্য চাইতে পারেন, কিন্তু কখনোই সেই বাচ্চাটাকে নিয়ে নিজে একা একা কোনো জায়গায় নিয়ে যাবেন না, তাতে কিন্তু আপনারই বিপদ হতে পারে। এই ভিডিওটা সম্পূর্ণ সচেতনতামূলক একটা ভিডিও, আর এই ভিডিওটাকে আপনি যত বেশি শেয়ার করবেন ততই বেশি মানুষ এই সম্পর্কে জানতে পারবে। আমাদের ঘরের মা বোনেদের সিকিউরিটি নিয়ে আমাদের অবশ্যই ভাবা উচিত। তাই ভিডিওটা যত বেশি পারেন মানুষের সাথে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই এই জিনিসটা নিয়ে সাবধান হতে পারে। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে যদি কোনো বাচ্চা সত্যিই তার মা বাবার থেকে হারিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই নিকটবর্তী থানায় যোগাযোগ করা উচিত। সেই বাচ্চাটাকে আপনি কাউকে না বলে কিন্তু বাড়িতে নিয়ে আসতে পারেন না। যদি কাউকে না ইনফর্ম করে আপনি সেই বাচ্চাটাকে বাড়িতে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি উল্টে অনেক বিপদে পড়ে যাবেন। তাই কোনো বাচ্চাকে যদি আপনি রাস্তায় পান বা যদি সত্যিই কোনো বাচ্চার সাহায্যের প্রয়োজন হয়, তাহলে তাকে প্রথমেই নিয়ে গিয়ে নিকটবর্তী থানায় হাজির করুন এবং সেখানে নিকটবর্তী থানায় এফআইআর করুন যে আপনি এই বাচ্চাটাকে রাস্তায় পেয়েছেন, এবং যদি পুলিশ আপনাকে সাহায্য করে তাহলেই কিন্তু আপনি সেই বাচ্চাটাকে তার মা বাবার কাছে ফিরিয়ে দিতে পারবেন। কিন্তু কখনোই নিজে থেকে একলা গিয়ে সেই বাচ্চাটাকে সাহায্য করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আর এই সমস্ত ঘটনা কিন্তু তাদের সাথেই হয় যে সমস্ত মেয়েরা নিয়মিত বাড়ির বাইরে বেরোয় এবং তাদেরকে কেউ একজন ফলো করে, সে কোথায় যায়, কতক্ষণ থাকে এবং কখন বাড়ি ফেরে। আর এই সমস্ত কিছু ফলো করার পর কোনো একটা বাচ্চার মাধ্যমে সেই মেয়েটাকে অপহরণ করার হাত তৈরি করে। তাই প্রত্যেক মেয়েকে বলবো সাবধান হন, সচেতন থাকুন আর ভিডিওটাকে যত বেশি সম্ভব মানুষের সাথে শেয়ার করুন।